আরও একটা মুড়ি মেশিনের গল্প নিয়ে আপনাদের সামনে ফের হাজির হলাম। কারণ আসামের কিছু মানুষ আসতে ভয় পান বা আসতে অসুবিধা হয় বা কোনো কারণবশত আসেন না। আসামে কিভাবে ট্রান্সপোর্ট করি আমরা সেই ডিটেলস তথ্য দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন গোডাউনে পৌঁছে গেছে মাল এবং নিজেদের দায়িত্বে পাকা বিলটি দিয়ে, পাকা ভাউচার দিয়ে কিভাবে আমরা মাল পৌঁছে মানুষের কাছে ক্লিয়ারলি দেখাই, দেখে নিন, শুনে নিন।
এই আমরা গোডাউন পৌঁছে গেছি। তোমার মাল এই চলে এসছে, গাড়ি থেকে নামবে লেবারগুলো আসলে। এই মাল মিলিয়ে দিচ্ছি, দেখো। এই দেখো, এই এক পিস মোটর, এটা এক নম্বরে, এই যে মোটর। আচ্ছা, তারপরে এক পিস অ্যাঙ্গেল বান্ডিল, এই একটা অ্যাঙ্গেল বান্ডিল, এই একটা অ্যাঙ্গেল বান্ডিল, দুটো অ্যাঙ্গেল বান্ডিল, এক পিস পাইপ বান্ডিল, এই যে যেটা এইটা পাইপ বান্ডিল বলে, এইটা এক পিস, ঠিক আছে। আর একটা এক পিস 24 ইঞ্চি পুলি, মানে এইটা, ঠিক আছে। এবারে এক পিস বস্তা, এই যে এক পিস বস্তা, মানে এই যে এই বস্তাটা, এর মধ্যে সব স্পেয়ার পার্টস আছে, বিয়ারিং ফিয়ারিং এগুলো কিচ্ছু খুলবে না, মিস্ত্রি গিয়ে খুলবে, তোমরা কেউ খুলবে না। আচ্ছা, তারপরে হচ্ছে 4 পিস কড়াই, এই এক পিস, 2 পিস, এই 3 পিস, আর এই এক 4 পিস, 4 পিস কড়াই, ঠিক আছে। এই টোটাল মাল এরকম বিলের সঙ্গে টোটাল 10টা ইউনিট, মানে 10 পিস হবে টোটাল। এই লেখা আছে 10, এই যে 10 লেখা আছে, 10টা ইউনিট টোটাল, এটা মিলিয়ে নেবে, ঠিক আছে। এই মাল দিয়ে গেলাম, এই গোডাউন চলে এসছি আমরা। এই সবাইয়ের মাল পড়ে আছে, ঠিক আছে। এই হচ্ছে মাল তোমার চলে এসছে। আর মোটরের ওয়ারেন্টি কার্ড মোটরের মধ্যেই আছে।
আশা করি দেখে নিলেন কিভাবে আমরা মানুষের বিশ্বাসের সামান্য ত্রুটিটুকানিও রাখি না। কারণ বিজনেস হলো ফেথ, বিশ্বাস। কারণ এই মানুষগুলো দূর দূরান্তে যেহেতু আমাদের মেশিন যাচ্ছে, সেই কারণে আমরা যতটুকানি আমাদের বিশ্বাস মানুষের কাছে পৌঁছাতে পারি সেটা করার চেষ্টা করি মাত্র, জানি না কতটুকানি করতে পারি। আমাদের যেহেতু একটা ব্র্যান্ডেড কোম্পানি, আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমরা ব্র্যান্ডেড হতে পেরেছি এবং সেই কোয়ালিটি মেনটেন করে MTP gold একটা ব্র্যান্ড পরবর্তীকালে তৈরি করার চেষ্টার পথে আমরা নেমেছি, যে কারণে আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি মানুষের কাছে নিখুঁতভাবে পৌঁছানোর চেষ্টা করি এবং পৌঁছাচ্ছি। এটা হলো আসাম, আসামের বরপেটা রোডে এই মেশিনটা বসেছে এবং বরপেটা আসামের আমাদের পার্সোনাল ট্রান্সপোর্ট আছে, খুব চেনা পরিচিত এবং সময় মতো ঠিক জায়গায় ঠিক সময় মাল পৌঁছে দেন এনারা। এবারে অনেক কাস্টমার আসতে চান না বা আসার সময় হয় না বা ভয় পান, সেই কারণে তাদের জন্য আমরা এটা করি এবং তারা যদি একবার বিশ্বাস করে আমাদের পেমেন্ট ক্লিয়ার করে, যেটা ক্লিয়ার কথা, এখানে কোনো লুকাছাপি নয়, কারণ পেমেন্ট ক্লিয়ার হলেই আমরা মাল তাদের দায়িত্বের সঙ্গে ঠিক জায়গায় ঠিক টাইমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো এই কথা বলতে বলতে দেখুন অলরেডি মেশিন বসানো হয়ে গেছে এবং এর আগে তো আমাদের মিস্ত্রির কথা শুনেছেন, কিভাবে আমরা মিস্ত্রি ব্যবহার করি, মিস্ত্রিদের কাজ কি, আমাদের যে টেকনিশিয়ান বা মিস্ত্রি বা ফিটার যাই বলেন না কেন, সে গিয়ে কি কি করবে ডিটেলসে বলা থাকে। যেমন আমাদের মিস্ত্রি গিয়ে আপনার ঘরে 2.5 থেকে 3 দিন থাকবে, ফুল মেশিন সেট আপ করবে, মেশিন বসিয়ে মুড়ি ভেজে ভাজার প্রসেস নিজে ভাজবে আগে, কাস্টমারের হাতে ধরে দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবে। এটাই হলো MTP গোল্ডের একটা সিস্টেম। এবং বারবার বলি, কোনো ব্যবসা কারোর কথা শুনে করবেন না, সব সময় নিজের মনকে জিজ্ঞাসা করবেন। যদি ব্যবসায় আপনার মনে হয় যে করা সম্ভব তাহলেই করবেন, নইলে করবেন না। কারণ পয়সাটা আপনার, ব্যবসাটাও আপনার হবে এবং ইনকামও আপনাকে করতে হবে। সেই জন্যে প্রত্যেকটা জিনিস পাই টু পাই নিজেরা দেখবেন, ভাববেন, বুঝবেন, তারপরেই করবেন। কারণ আমরা মেশিন বিক্রি করছি, সত্যি ধ্রুব বাস্তব কথায় মেশিন যেহেতু আমরা বিক্রি করছি, মেশিন দিয়েই কিন্তু আমরা খালাস। পুরো সারাটা জীবন চালাতে হবে আপনাকে, ব্যবসাটা টেনে নিয়ে যেতে হবে আপনাকে। আর যারা বলে আপনার ব্যবসা আমরা দাঁড় করিয়ে দেব, কাঁচামাল কোথায় বিক্রি করবে দেখিয়ে দেব, পুরো ফেক ফ্রড, 95% পুরো ফেক গল্প থাকে। তো সেই কারণে আমরা একটু ক্লিয়ার কাট বলতে ভালোবাসি এবং চাই মানুষ সঠিক তথ্যটা জেনে বিজনেস করুক, যে কারণে আমরা সঠিক তথ্যটা দিয়ে ব্যবসা দেখানোর চেষ্টা করি, করানোর চেষ্টা করি, যাতে মানুষটা যেন চোখ বন্ধ করে অন্ধকারে না ঝাঁপ দেয়। তাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে পরিষ্কার করে বলে কেন বারবার বলা হয়, একটা মধ্যবিত্ত বাড়িতে 70, 80, 1 লাখ টাকা সাধারণ নয়। অনেক কষ্ট করে মানুষকে পয়সা উপার্জন করতে হয় এবং পয়সার মর্মটা আমরা বুঝি। আমরা যখন মেটেরিয়ালস দেব, যেমন আপনার পয়সা আমরা ছাড়বো না, তেমন মেটেরিয়ালস কোয়ালিটি যখন দেব ইউজ করে বলতে হবে যে হ্যাঁ, আমি পয়সা সঠিক জায়গায় ব্যবহার করেছি এবং পয়সা দিয়ে শান্তি পেয়েছি। সেই ব্যাপারটা করার জন্য আমরা সবসময় তৎপর থাকি এবং কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছি এবং মানুষ প্রচুর খুশি এবং আমাদের এত পরিমাণে মেশিন বেরোচ্ছে, আমরা সত্যিই প্রত্যেকটা মানুষের ক্রাইসিস পূরণ করতে পারছি না। শুধুমাত্র এটাই কারণ হলো আপনাদের ভালোবাসা, আপনাদের চাহিদা এবং আমাদের ব্র্যান্ড, আমাদের কোয়ালিটি। তো এইভাবে যদি এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে, কারণ আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই এত লোকের কাছে পৌঁছাতে পারছি। আর যদি মনে করেন এটা কাজের তথ্য, কোনো কাজে এসেছে, তাহলে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমরা নানান রকম মেশিন বিক্রি করে থাকি এবং মেশিন দিয়ে থাকি, সেই কারণে পুরো জিনিসটা যদি আপনি করে থাকেন তাহলে আপনার উপকার হবে। সাবস্ক্রাইব করতে ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগে না, এটা যে কেউ করতে পারে। ওই জন্য করে রাখলে লাভ ছাড়া ক্ষতি হবে না। অনেক সময় তো নষ্ট করেছেন অনেক জায়গায়, তো একটু এখানেই সময়টা নষ্ট করুন না যদি ব্যবসা করব মনে করেন। কারণ এটা তো কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল নয়, এটা একটা বিজনেস চ্যানেল। যে কারণে আমরা বারবার পরিষ্কার করে বলার চেষ্টা করি, একদম সিম্পল ভাষায় ক্লিয়ার কাট বোঝানোর চেষ্টা করি। এবারে যারা বোঝেন বোঝেন, যারা বোঝেন না বোঝেন না। তো যাই হোক, আপনাদের ভালোবাসা না থাকলে আমরা এতগুলো মানুষের কাছে পৌঁছাতে পারতাম না। যাই হোক, পুরো ভিডিওটার মধ্যে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.